জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বাড়িতে যদি দুটি গাছ থাকে সেই বাড়িতে মানে সেই বাড়ির মঙ্গল কেউ আটকাতে পারবে না, সেই বাড়ির মঙ্গল কেউ আটকাতে পারবে না, সেই বাড়ির ক্ষতি কেউ করতে পারবে না, সেই বাড়িতে সুখে শান্তিতে মানুষজন বসবাস করতে পারবে। তো এমনই গাছের কথা আমি বলবো। দেখুন, সাগর, নদী, গাছ এই এই ছাড়া তো আমরা বাঁচতে পারি না, তাই না? আমাদের জীবনে এটার প্রয়োজন, এগুলোর প্রয়োজন খুবই আছে। তো যাই বা হোক, আজকে যে কথাটা বলছি, গাছ আমাদের প্রাণ দেয়। গাছ ছাড়া আমরা এক মুহূর্ত ভালো থাকতে পারি না। গাছ আমাদেরকে আগলে রাখে। তো সেই গাছ, গাছের মধ্যে হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালবেন, অশ্বত্থ গাছে ধূপ দেখাবেন, প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন অশ্বত্থ গাছে। তবে অশ্বত্থ গাছে রবিবার দিন খেয়াল রাখবেন, রবিবার দিনটা কিন্তু ধূপ বা জল দেবেন না বা ধূপ প্রদীপ এসব জ্বালাবেন না, কারণ রবিবার দিন অলক্ষ্মীর বাস অশ্বত্থ গাছে। ওই দিন ওই জন্য বন্ধ রাখবেন, ওই দিনটা বাদ বাদ রেখে দেবেন। শনি মঙ্গলবার যদি আপনাদের মনে হয় যে প্রতিদিন আপনারা অশ্বত্থ গাছে জল ঢালতে পারছেন না, ধূপ মোমবাতি দেখাতে পারছেন না, প্রতিদিন সম্ভব হচ্ছে না, শনি মঙ্গলবার দিনটায় করতে পারেন। শনি মঙ্গলবার দিন আপনারা এই কাজটা করতে পারেন, খুব শুভ হবে, খুব মঙ্গল হবে। এই গাছের কাছে গিয়ে আপনারা প্রার্থনা করবেন করজোড়ে। কেন জানেন? এই গাছে তিন দেবতার বাস, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের। এই গাছের গোড়ায় গিয়ে যদি করজোড়ে প্রার্থনা করেন আপনারা, আপনাদের কথা ভগবানরা নিশ্চয়ই শুনবেন। এই যে ভগবানরা বাস করেন এখানে, নিশ্চয়ই আপনাদের কথা শুনবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন। আর একটা গাছ, আমলা গাছ। যদি আপনাদের বাড়িতে কোথাও আমলা গাছ হয়ে থাকে, ভুলেও কেটে ফেলবেন না যেন। আমলা গাছের গোড়া পরিষ্কার রাখবেন, ধূপ মোমবাতি জ্বালাতে পারেন, আমলা গাছের গোড়ায় জল দিতে পারেন। আর এই আমলা ফল খেলে সর্বরোগ সেরে যায়, জানেন তো? আমলা ফল খুব উপকারী। আমলা ফল রোগ সারে, মানে সর্বরোগই সারে বলতে পারেন। আমলার ফল থেকে ওষুধ তৈরি হয়।
আর এই আমলা গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। এই আমলা গাছ যদি বাড়িতে থাকে, এই আমলা ফল আপনারা নেবেন একটা, নিয়ে থেতো করবেন, থেতো করে স্নানের জলে মেশাবেন, স্নানের জলে মিশিয়ে স্নান করবেন, মা লক্ষ্মীর কৃপা পাবেন আর দারিদ্রতা চলে যাবে আপনাদের জীবন থেকে। এই কাজটা করবেন, দেখবেন খুব উপকার পাবেন। এরপর বলবো আর একটা গাছের কথা, সেটা হচ্ছে নিম গাছ। নিম গাছের গোড়ায় জল ঢালবেন, পারলে ধূপ মোমবাতি দেখা দিতে পারেন, ধূপ মানে দেখাতে পারেন ধূপ। আর নিম গাছ, নিম গাছ ভীষণ উপকারী গাছ। নিম গাছ মানে এতটাই উপকার, নিম গাছের কোনো কিছু ফেলা যায় না, নিম গাছের সবটুকু কাজে লাগে। নিম গাছের শিকড় থেকে আরম্ভ করে নিম, নিমের পাতা, নিমের ছাল, নিমের ডাল, নিমের ফল, সমস্ত কিছু কাজে লাগে নিম গাছের। তো যে বাড়িতে এই মানে এই গাছ থাকে, সেই বাড়িতে মা লক্ষ্মীনারায়ণ বসবাস করেন। এরপরে আর একটা গাছের কথা বলবো, সেই গাছটা হচ্ছে বেল গাছ। বেল গাছেও কিন্তু দেবতার বাস। কার বাস বলুন তো? ভোলে বাবা আর পার্বতী, মা পার্বতীকে নিয়ে ভোলে বাবা নিম গা এই বেল সরি বেল গাছে বসবাস করেন। এই বেল গাছও খুব শুভ। বেল গাছের গোড়ায় আপনারা যদি ফুল দিয়ে পুজো করতে পারেন, জল দিতে পারেন, ধূপ দেখাতে পারেন, মোমবাতি জ্বেলে দিয়ে আসতে পারেন, পারলে একটা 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 করে মোমবাতি জ্বেলে দিয়ে আসবেন বেল গাছের গোড়ায়, তাহলেও খুব মঙ্গল হবে, খুব ভীষণ। সাংসারিক ঝুট ঝামেলা অশান্তি যাদের বাড়িতে হামেশাই লেগে থাকে, দারিদ্রতা লেগেই আছে, টাকা পয়সা একদম মানে অভাব ভীষণ, তারা যদি একটা করে মোমবাতি বেলগাছের গোড়ায় জ্বেলে দিতে পারেন আর বেলগাছের গোড়ায় জল দিতে পারেন, ফুল দিয়ে পুজো করতে পারেন, তাহলে তারা জীবনে খুব উপকৃত হবেন, তাদের জীবন অন্যরকম হয়ে যাবে, ভালো হয়ে যাবে আর কি তাদের সব কিছু। তো এই কাজটা আপনারা করতে পারেন। তো এই যে চারটে গাছের কথা আমি বললাম, বেল গাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ, আমলা গাছ, এই চারটে গাছের মধ্যে যদি যে কোনো একটা গাছ যদি বাড়িতে থাকে তাহলেই উপকার, যে কোনো একটা গাছ। আর যে কাজগুলোর করার কথা বললাম, যদি ওইগুলো করতে পারেন, দেখবেন এই ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন।
আপনার বাড়িতে গুণ, তুক, কালো জাদু, নানান রকম যারা সর্বনাশ করার চেষ্টা করে, কেউ করতে পারবে না কিচ্ছু। এই এই গাছ, এই চারটে গাছের মধ্যে যদি একটা গাছ থাকে আর সেই গাছটার সঠিক যত্ন যদি আপনারা করতে পারেন, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আপনাদের উন্নতি সাধন হবেই হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। একবার কমেন্টে লিখে যাবেন আর একটা লাইক অবশ্যই করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।